সময় তো কতক্ষণ আগে উঠলাম, এক ঘন্টা ষাট মিনিট কথা বলার সময় পাবো। আশা করি ভালো আছেন। অভিনব সাধারণত আল্লাহ রাসূল সেই ধর্ম পরম দয়াল আল্লাহর নামে। তো আমাদের কোরআন থেকে আজকে পড়ব। কোরআন থেকে পড়ার আগে যে বিষয়গুলো আমি করব সেটা হলো, এই মহাবিশ্বে প্রকৃত মুসলিম অর্থাৎ আল্লাহর অনুগত কারা, প্রকৃত সত্যিকার ট্রু মুসলিম কারা, এবারে আল্লাহ কি বলছেন সেটা আলোচনা করব। ষাট নম্বর সূরা এক নম্বর আয়াত, একষট্টি নম্বর সূরা এক নম্বর আয়াত, বাষট্টি নম্বর সূরা এক নম্বর আয়াত এবং সূরা হজের আঠারো নম্বর আয়াত। আরও আছে সূরা জিনের মধ্যে, তা তো আলাপগুলো অনেক সময় লাগবে। আশা করি আপনারা ভালো আছেন। এখন বাংলাদেশের সময় চারটা ভোররাত পঁচিশ, পিটসবার্গের ছয়টা পঁচিশ, নভেম্বর এক ঘন্টা আগায় দেবে। উচিত অনেক আগে, কিন্তু এই কাজ সেই কাজ করতে করতে তো অবস্থা খারাপ, সময় চলে গেল। এক ঘন্টা কথা বলতে পারবো। সৃষ্টির মধ্যে সৃষ্টির মধ্যে বড় পণ্ডিতকে সূরা বাকারার ত্রিশ থেকে আটত্রিশ নম্বর আয়াত, পনেরো নম্বর সূরা উনচল্লিশ নম্বর আয়াত, সাত নম্বর সূরা ষোলো সতেরো নম্বর আয়াত, এইগুলো আয়াতের প্রেক্ষিতে আলোচনা করবে। কোন দল বিজয়ী হবে? পাঁচ নম্বর সূরা মাইদের একান্ন থেকে ছাপ্পান্ন নম্বর আয়াত, আটান্ন নম্বর সূরা চোদ্দ থেকে বাইশ নম্বর আয়াত, এই আয়াতগুলো আমি কিন্তু আলোচনা করবো আজকে। তো এতে কি আছে সেটা আপনাদের আগে জানাই দিলাম। চার নম্বর পয়েন্ট যেটা, মুনাফিক ও ধর্মপণ্ডিত, ইহুদি কি বলে, নাসারারা কি বলে, আর আমাদের নামধারী মুনাফিকরা কি বলে, এটা চার নম্বর পয়েন্ট। এগুলো করার সূরা মুনাফিকুন আছে, সূরা বাকারার আট থেকে বিশ নম্বর আয়াত আছে সেগুলা। পাঁচ নম্বর পয়েন্ট হলো ডানে হাওয়া বইছে, এটা ছয় নম্বর সূরা আনামের একশো না আনামের একশো একান্ন থেকে একশো তেপ্পান্ন। হ্যাঁ, সাত নম্বর পয়েন্ট হলো একুশ বছরের সর্বনিম্ন পাশের হার। ওই যে কি এসএসসি এইচএসসি কি আছে না, what is the failure, কোরআনে কি বলে, লেখাপড়া ছিল না তো, ঠন ঠন ঠন। আট, পরিবারতন্ত্রের খেসারত, এটাও কোরআনে আছে।
অনেকগুলো আয়াত আছে। রাকসু নির্বাচন পঁয়ত্রিশ বছর পর হলো, চাকশো ছত্রিশ বছর পর কোথায় ছিল গণতন্ত্র, মানুষের অধিকার? আল্লাহ বলছেন আমি তো কারোর প্রতি জুলুম করি না। এই পয়েন্টগুলো আল্লাহ কোরআনের আয়াত থেকে আলোচনা করব। যাক, এখন কোরআন নিয়ে নিস, বেশি কথা বলে লাভ নাই। দুনিয়ার কত রকম মুনাফিক, দুর্নীতিবাজ, হারামখোর, এটার মধ্যে লাগাইছি, এটা থেকে ইংরেজিটাই থেকে পড়তে কারণ প্রকৃত মুমিনকে আল্লাহ বলে দিচ্ছেন, প্রকৃত মুমিনকে আল্লাহ বলে দিচ্ছেন, শোনেন সেটাই, আমার কথা না। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ, এটাতে বাইর করতে সুবিধা হয় তাড়াতাড়ি, বিশাল বড়, হয়তো আবার চলে গেছে, মরিয়মে চলে গেছে। তা আমরা খুঁজছি আঠারো নম্বর সূরা, আরে কি বাইশ নম্বর সূরা, মাথাও ঠিক নেই বুঝছেন। আসসালামু আলাইকুম। বাইশের আঠারো, ও বাবা, বাইশের দি পিলগ্রিমেজ আল হাজ। আমাদের কোরআনের যথাযথ জ্ঞান না থাকার কারণে নানাবিধ অসুবিধা আমাদের মধ্যে। এই মুসলমান মুসলমান মারামারি, মুসলমান তো না নামধারী, এই বাংলাদেশ মুসলমানের দেশ, পাকিস্তান মুসলমানের দেশ, ক্ষমতা লইয়া হারাকারি, আর্মিগিরি করে দেশ পাহারা দিবি, তাদের রাখছে দেশ পাহারার জন্য, ক্ষমতা লইয়া হারাকারি। এখন তাদেরও দোষ নাই, পলিটিশিয়াল যেগুলো আছে দুর্নীতিবাজ, পলিটিশিয়াল দুর্নীতিবাজ, রাজনীতিবিদ, বাদ পায় না একটা, বামপন্থী, এই সমস্ত বাদ না পাওয়ার গোষ্ঠী, এগুলো দুনিয়া জিল্লাতে পরকালে দূরে। Submission to the Almighty, submission to the Almighty Muslim, আল্লাহর কাছে কারা কারা মুসলিম অনুগত, বুঝছেন তো? আল্লাহ বলছেন with the name of Allah the merciful kind, অভিশপ্ত আল্লাহ, do you not see that to Allah, অর্থাৎ গড লাগছে এখানে, bow down in submission all those in the heavens, the heavens ফুটাইছে, না স্কাই হবে, heavens একদিন আর স্কাই আরেকদিন, those in the skies and those on the earth, as well as the sun, the moon, the stars, the mountains, the trees, and বলে তো আমি তো যেটা মনে মনে করছিলাম সে সব এখানে বলে দিছে, and all living beings as well as many humans. এই যে গোলমালটা দেখছেন, ইংরেজি তো বোঝা যায়, আচ্ছা বলবো আমি বাংলা।
While many are deserving of punishment, and whoever God Allah disgraces, more can honor. Surely God does what He wills. Surely Allah does what He wills. বুঝছেন? বিলিভার্স অ্যান্ড ডিসবিলিভার, ইমানদার বেঈমান, এটা উনিশ নম্বর আয়াত। আমাদের ফোকাল পয়েন্ট হলো আঠারো নম্বর আয়াত। এর সাথে জিন আছে, সূরা জিন বাহাত্তর নম্বর সূরা। তো সবই কিন্তু মুসলিম। দেখছেন, চন্দ্র সূর্য, আল্লাহ বলছেন যে যাহা কিছু আছে আকাশে ও যাহা কিছু আছে জমিনে সবই আল্লাহর কাছে অনুগত। মুসলিম, ওই আরবিতে মুসলিম যে আছে, আরবি আছে আমার কাছে, আরবিও আছে, বাংলা সেও আছে, ইংরেজিও আছে। এই যে আরবিটা গেল কই, বিশাল এক আরবি ওই যে ওখানে রয়ে গেছে আরবি, বিশাল বিশাল আরবি। বাংলাদেশের মসজিদে যাবেন, আরবি আরবি কতগুলো এমন রুড়ি পড়ছে, নাকের ধারে নিলে আপনার রোগ হবে, পরে না কেউ ফালাইতেছে। হায় রে মানুষ কত যায়, যাতে মাতাল তালে ঠিক, ঘুষ খাবে, দুর্নীতি করবে, বুড়ারা দাড়ি টুপি রেখে ব্যস্ত দেব, বদমাইশ কথা। তেন আল্লাহ বলছেন যে আসমান জমিনে যা কিছু আছে সবই মুসলিম, আল্লাহর প্রতি অনুগত। এই যে পাহাড়গুলো দেখছো, আল্লাহ বলছেন all those on the earth as well on the, পৃথিবীতে এবং আকাশে, চন্দ্র সূর্য, এখানে লিখছে তো গাছ পালা পাহাড় সাগর, এভরিথিং হলো মুসলিম, আল্লাহর অনুগত। স্টার্স সবই আল্লাহকে মানে। তাহলে গোলমালটা কোন জায়গায়? এই যে বাট লাগায় দিছে। কিন্তু as living beings as well as জীবিত অথবা মৃত, জড় অথবা জীব, সবাই আল্লাহর অনুগত। অ্যাজ অ্যাজ ওয়েল অ্যাজ মানুষের মধ্যে, অ্যাজ ওয়েল অ্যাজ এবং মানুষের মধ্যে মেনি হিউম্যানস, অনেক মানুষ অনুগত। অনেক মানুষ না, সব মানুষ বলে নাই, সব শব্দটি বলে নাই। এটা আঠারো নম্বর সূরা, বাইশ নম্বর সূরা হজের আঠারো নম্বর আয়াত। আমি জানি না কতজন এটা জানে, অনেকেই হয়তো জানে, আপনারাও জানেন। তা বলছে which many are deserving of punishment, এই যেগুলো মানে না এগুলো শাস্তি পাবে, অমান্য করে যেগুলো।
বুঝছেন? এই মাউন্টেন্স, স্টার্স, তারকা, চন্দ্র, মুন, সান, গাছপালা। আমি কালকেই গাছপালার দিকে অনেকদিন থেকে গাছপালার কাছে চিন্তা করি, ওই যে ছাদে আছে ওদিকে, যে এরাই তো true Muslim. The trees, all living beings, গাছও living beings, as well as human, many human beings, অনেক হিউম্যানস, অনেক মানুষ আল্লাহর অনুগত, আর অনেক না। আর we while many other deserving of, এর মধ্যে আবার অনেকে শাস্তি পাবে। ওই যে কাফির যেগুলো আল্লাহর অবাধ্য, কাফের মানে আল্লাহ, কাফের মানে কাফের আবু জেহেল না। কাফের বলতে আমরা আবু জেহেলের কাছে চলে যাই, আমরা ধর্ম মোল্লা, ধর্ম পণ্ডিত, ধর্ম ব্যবসায়ী, পলিটিশিয়াল, কত কিছু আছি না। একটাতে দেখলাম ওই ভিডিও বানাইছে আর কি, ভিডিও এত যাইতেছে ধর্মপণ্ডিত, তো ধর্মপণ্ডিত কইতেছে আমারও যদি নমিনেশন না যায় কাফনের কাপড় পরিয়া, আমি বুঝছেন কি ধর্ম? ও বলে এক ইসলামের নামে একটা দল চাঁদা তুলে এই করে ইয়ান কেউ দেয় না, ও জনগণ হ্যাতে ইসলাম বুঝে হালাইছে, হাতে পরিবারতন্ত্রের পূজারি। আগে তো মাথাটা তো উদলা থাকতো, ও ক্লাতি করে খায় বলে, নামও ক্লাতি কি করে খায় জানে কিনা। তো এখন কইতেছে কাফন পরব, তার মানে ওর এমপিগিরি। এই জন্য ফিয়ার এর কয় টিয়ার, কেন টিয়ার, পিয়ার টিয়ার, ফিয়ার হলে তো চুরি চামারি লুটপাট, এলাকায় চান্দাবাজি চলবে না। আর এগুলোর একটা বয়সও পায়, শয়তান তো মরেও না, মরেও না এগুলা। যেন ঘুষ দুর্নীতির টাকা অবৈধ যত হজম করতে পারে ওরা মরে না, সমস্যা। এই হারামখোরগুলো মরে না, পলিটিশিয়ানগুলো ঠান্ডা মাথায় খুন করে ঘুমায় না না পতিত স্বৈরাচার সবাই খুন করছে যারা ক্ষমতা ছিল। তাহলে দেখলেন যে মানুষের মধ্যে অনেকে মুসলিম না, তারাই পানিশমেন্ট পাবে। এটা গেল সূরা হজের আঠারো নম্বর আয়াত। আচ্ছা যান, এটা তাড়াতাড়ি বাইর করি, কোরআনের আয়াতই বলবো, অন্য কিছু বলবো না। ও সমস্ত ব্যাড পলিটিক্স পলিটিক্স না আলোচনা করে লাভ নাই, করুক যারা ওই সমস্ত কিছু মোর্শেক আছে খুব আলোচনা করে, তাই এই এত পণ্ডিত তো মোর্শেক কিছু গা, তোর তো গোড়াই গলত বেটা, কোথাকার পণ্ডিত, একটা বাপ পণ্ডিত, বুঝছেন নি? Indeed God has heard the argument. ও এটা এটা ওই যে মহিলার আমি কি চালু করছি না না করে এই শুরু করে দিচ্ছি আল্লাহ জানে, হ্যাঁ তো করতে পারিনি। হ্যাঁ চালু করছি ঠিক মতো, অনেক সময় ভেজাল লাগে, পরে তো দেখি যে শ্রোতা থাকে না। দেখি চালু হয়েছে নাকি, এই যে এটা চালু হয়েছে নাকি আমি কি একটু, আপনারা যাবেন না যারা শুনতেছেন, টেস্ট করে নি।